আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কি হয়েছে? কই যাও কই যাও কই যাও আপু, কই যাও? হ্যাঁ বিলাই দেখো, ইব্রাহিম হামজা বিলাই দেখছো? দেখছো বিলাই? ধরো ধরো ধরো, দেখছো বিলাই? যায় না যায় না যায় না, এদিক যায় না এদিক যায় না। আয় পড়ো আব্বু, আয় পড়ো, আয়ো। কি হয়েছে হামজা? কি কি দেখো, ব্যথা পাবে ব্যথা পাবে ব্যথা পাবে, দূরায় না দূরায় না দূরায় না। হ্যাঁ কি করতেছ? কি হয়েছে আব্বু? আমার মারবা? কি হয়েছে আব্বু? আব্বু কি হয়েছে হামজা? মোবাইল ধরে না। হুজাইফা কি করো, খেলো? হামজা কি করে? হামজা ধরে না ধরে না, এই যে পরে দুঃখ পাইব হামজা, দুঃখ পাইবা।
আমারটা মারছে মনে হয়।
কি হয়েছে তোমার? মারছো তুমি বাইরে মারছো? হ্যাঁ ইব্রাহিম মারছো? হুজাইফা তুমি কি করতেছ? হ্যাঁ কি করো তুমি? এমন করো না হামজা। কি হয়েছে আব্বু? কি হয়েছে? মা পড়ে যাবা পড়ে যাবা, আয় আয়, এই ব্যথা পাইবো ব্যথা পাইবো।
দেখ তো কি করে, দেখ তো। ইব্রাহিম তুমি কি করো? না নিতাম না। দেখো তো বাই বাই কি করতেছে, বাই কি করতেছে দেখতেছ? কই যাইতেছ হুজাইফা? কে লেগে যাইতেছ? ঘরে আয়ো, ঘরে আয়ো। দেখ কি করে দেখ, কারে তাকবির রে দেখো। ইব্রাহিম তোমার কিন্তু মাইর দিমু। মায় তুমি না প্যান্ট পরছো? দেখি দেখি দেখি। ইব্রাহিম সব কাপড় নিয়ে বাইরে ফালাইতাছে। ইব্রাহিম তোমার মাইর দিমু, এই যে মাইর দিমু, এই যে তাকবিরে হুজাইফা খেলতাছে, দেখছো খেলতাছে। তুমিও খেলো গো, যাও। কাপড় বাইরে ফালাইও না, ফালাইও না আব্বু। এই যে মাইর দিমু, মাইর দিমু, শোনা শোনা।
নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, ততদিন আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।